রাজন্যা আজকে যে কথাটি বলছেন এটা তো প্রথমবার যে ঘটনাটি বাংলার ঘটেছে তা তো নয় রাজনার যারা নেতা নেত্রীরা রয়েছেন তার দলে তারা আজকে ধর্ষকদের আশ্রয় দিয়েছে তারা আজকে ইলেকশন না হওয়ার সত্ত্বেও ইলেকশন রুম খোলা ইউনিয়ন রুম খোলা থাকে প্রিন্সিপাল থাকে না এবং এই ধরনের মনোজিতের মতো দুষ্কৃতীরা তারা সন্ধ্যা সাড়ে সাতটার পরেও তারা কলেজে কলেজে ঘুরে বেড়ায় সুতরাং রাজন্যাকে বুঝতে হবে যে রাজন্যা কোন দলের কর্মী যে দল এবং যে মুখ্যমন্ত্রী ধর্ষকদের আশ্রয় দেয় আর ধর্ষিতাদের রেট বাঁধে হ্যাঁ মুখ্যমন্ত্রী আপনি রেট বেঁধেছেন আপনি ধর্ষিতাদের শাস্তির ব্যবস্থা করেননি আপনি অর্ধেক রেপের এই রেট পুরো রেপে নই রেট বলেছে এটাই এটাই হবার কথা হ্যাঁ